It's happening.
তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Muvir Dunia য়। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ কিছু ম্যাজিক্যাল ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভি, যেগুলো সব আপনারা হিন্দিতে পেয়ে যাবেন এবং এসব মুভিগুলো ডাউনলোড করার নিয়মও আমি আপনাদের শেষে বলে দেবো। তো আর দেরি না করে চলুন জানি মুভিগুলো সম্পর্কে। আমাদের লিস্টের প্রথম মুভি হলো the BFG. এটি দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া একটি ফ্যামিলি ফ্যান্টাসি মুভি। এই মুভিতে কাহিনী দেখানো হয়েছে সোফিয়া নামের একটি মেয়ের, যে এক রাতে একটি বিশাল দৈত্যকে দেখতে পায়। এরপর সেই দৈত্যটি সোফিয়াকে নিজের সঙ্গে তার দুনিয়ায় নিয়ে যায়। সেই দৈত্যটির নাম বিএফজি। বিএফজি একটি ফ্রেন্ডলি জায়ান্ট এবং সে অন্য সব দৈত্যদের থেকে একদম আলাদা। তাই সে সোফিয়াকে নিজের জাদুর দুনিয়ায় খুব সাবধানে রাখে। কিন্তু গল্পে মোড় তখন ঘুরে যায় যখন অন্য সব জায়ান্টরা সোফিয়ার ব্যাপারে জানতে পারে এবং তাকে মারার জন্য তাদের পিছনে পড়ে যায়। এখন বিএফজি কিভাবে সোফিয়াকে বাঁচাবে আর শেষ পর্যন্ত কি সোফিয়া তার নিজের জগতে ফেরত আসতে পারবে, এসব কিছু জানতে হলে আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating six point three out of ten. আমাদের পরবর্তী মুভি হলো the old guard.
See, you're already healing faster. You're gonna do great.
এটি দুই হাজার বিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন ফ্যান্টাসি মুভি। এই মুভিতে কাহিনী দেখানো হয়েছে এমন কিছু মানুষদের যাদের কাছে এক ধরনের অদ্ভুত শক্তি আছে, যার ফলে তারা হাজার হাজার বছর বেঁচে থাকতে পারে। তারা সাধারণ মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী, এক কথায় অমর। এবং গল্পের টুইস্ট তখন আসে যখন এসব লোকদেরকে ধরে অন্য আরেকটা লোক এদের উপর পরীক্ষা নিরীক্ষা করে নিজে অমর হতে চায়। এখন এই দলটি কিভাবে নিজেদেরকে বাঁচাবে, তাছাড়া সেই লোকটি আসলে কে যে এদেরকে শিকার করছে, এসব কিছু জানতে হলে আপনাদের দেখতে হবে এই মুভি। এই মুভিতে বেশি অ্যাডভেঞ্চার তো নেই, কিন্তু এখানে আপনারা ননস্টপ অ্যাকশন দেখতে পাবেন। মুভিটার I M D B rating six point seven out of ten. এই মুভিটার সেকেন্ড পার্টও আছে যার নাম the old guard two, যেটা দুই হাজার পঁচিশ সালে রিলিজ হয়েছে, যার I M D B rating five point one out of ten. চাইলে দেখতে পারেন। আমাদের পরবর্তী মুভি হলো Hansel and Gretel witch hunter. এটি দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া একটি হরর অ্যাকশন মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে হ্যান্সেল ও গ্রেটেল নামের দুই ভাই বোনের, যারা পেশায় বাউন্টি হান্টার এবং ডাইনিদের শিকার করে। একদিন তাদের একটি গ্রামে ডাকা হয়, যেখানে হাজার বছর ধরে বন্দি থাকা একটি ভয়ঙ্কর ডাইনি মুক্ত হয়ে একটি শিশুকে অপহরণ করেছে। এখন তাদের সেই ডাইনিকে খুঁজে শিশুটিকে বাঁচাতে হবে, কিন্তু সেই ডাইনি সাধারণ নয়, সে অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর। এখন তারা কি ওই ভয়ঙ্কর ডাইনিকে হারিয়ে শিশুটিকে বাঁচাতে পারবে? জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating six point one out of ten. আমাদের পরবর্তী মুভি হলো the school for good and evil.
It's happening.
এটি দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া একটি ফ্যামিলি ফ্যান্টাসি মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে সোফিয়া ও আগাথা নামের দুই বেস্ট ফ্রেন্ডের, যারা এমন একটি স্কুলের কথা জানতে পারে যেখানে হিরো এবং ভিলেনদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং তারা কোনো কিছু না ভেবেই সেই জাদুর জগতে চলে যায়, যেখানে দুটি স্কুল আছে, স্কুল ফর গুড যেটা হিরোদের জন্য এবং স্কুল ফর ইভিল যেটা ভিলেনদের জন্য। তারা দুজনেই স্কুল ফর গুডে যেতে চাইলেও কোনো কারণে তাদের আলাদা স্কুলে ভর্তি করে দেওয়া হয়, যার ফলে তারা এক বড় সমস্যায় পড়ে যায়। এখন সেই সমস্যাটা কি, তাছাড়া ওদের সাথে আর কি কি হয় জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating five point nine out of ten. আমাদের পরবর্তী মুভি হলো the kid who would be a king. এটি দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া একটি ফ্যামিলি অ্যাডভেঞ্চার মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে সাধারণ একটি ছেলের, যে জানতে পারে একসময় শয়তানের একটি রানী ছিল যাকে বন্দি করা হয়েছিল, কিন্তু এখন সে মুক্ত হয়ে পুরো পৃথিবী ধ্বংস করে রাজত্ব করতে চায়, আর এই ছেলেই একমাত্র তাকে থামাতে পারে। কিন্তু ছেলেটির কাছে এমন কোনো শক্তি নেই যা দিয়ে সে এত শক্তিশালী রানীর মোকাবেলা করতে পারবে। এখন ছেলেটি কি ডাইনিকে থামিয়ে পুরো পৃথিবীকে বাঁচাতে পারবে? জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating six point one out of ten. আমাদের পরবর্তী মুভি হলো ফ্যামিলি প্যাক।
Mais faut plus toucher.
এটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি কমেডি অ্যাডভেঞ্চার মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে একটি পরিবারকে নিয়ে, যারা একটি পুরনো গেম খুঁজে পায় এবং সেটা খেলতে শুরু করে, কিন্তু খেলতে খেলতে তারা সেই গেমের জগতে ঢুকে পড়ে। এখন তাদের এখান থেকে বের হতে হলে গেমটি খেলে শেষ করতে হবে, না হলে তারা বের হতে পারবে না। এখন তারা কি গেম খেলে শেষ করে বাস্তব জগতে ফিরতে পারবে, নাকি গেমের জগতেই ফেসে মারা যাবে? জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating five point five out of ten. আমাদের পরবর্তী মুভি হলো আব্রাহাম লিঙ্কন ভ্যাম্পায়ার হান্টার। এটি দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া একটি হরর অ্যাকশন মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে আব্রাহাম লিঙ্কন নামক এক লোকের, যা চোখের সামনে ছোটবেলায় তার মায়ের মৃত্যু হয়ে যায়। বড় হয়ে সে জানতে পারে যে তার মাকে আসলে কিছু ভয়ঙ্কর ভ্যাম্পায়ার হত্যা করেছিল, যার পর সে সেই ভ্যাম্পায়ারকে খুঁজে বের করে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য বেরিয়ে পড়ে। এখন আব্রাহাম লিঙ্কন কি পারবে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে? তাছাড়া মুভিতে আরও যেসব ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating five point nine out of ten. আমাদের পরবর্তী মুভি হলো ভ্যান হেলসিং।
Van Helsing.
এটি দুই হাজার চার সালে মুক্তি পাওয়া একটি হরর অ্যাকশন মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে আমাদের মেইন ক্যারেক্টার ভ্যান হেলসিং এর, যে একজন ভ্যাম্পায়ার হান্টার। একদিন ওকে একটি মিশন দেওয়া হয় যে ট্রান্সিলভেনিয়ায় গিয়ে ওখানে থাকা রাজ পরিবারের সদস্য অ্যানা এবং ওর ভাইকে বাঁচাতে হবে, যারা এখন ড্রাকুলার সাথে লড়ছে এবং বাকি সবাইকে ড্রাকুলা মেরে ফেলেছে। এখন ভ্যান হেলসিং কি পারবে ড্রাকুলাকে মেরে অ্যানা এবং তার ভাইকে বাঁচাতে? জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating six point one out of ten. আমাদের পরবর্তী মুভি হলো the last warrior.
এটি দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া একটি ফ্যামিলি ফ্যান্টাসি মুভি। এখানে কাহিনী দেখানো হয়েছে ইভান নামের এক ছেলে, যে তার সাধারণ জীবন নিয়ে খুবই বিরক্ত, কিন্তু একদিন ছোট্ট একটি ভুলের কারণে সে একটি জাদুর দুনিয়ায় পৌঁছে যায়, যেখানে গিয়ে সে জানতে পারে যে সে আসলে এখানকার রাজকুমার। এখন ছেলেটা তার রাজ্যকে কিভাবে দুশ্মনদের হাত থেকে বাঁচাবে জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating six point four out of ten. তো আমাদের শেষ এবং লাস্টের মুভি হলো উইকেড। এটি দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি মিউজিক্যাল ফ্যান্টাসি মুভি। এই মুভিতে কাহিনী দেখানো হয়েছে এক অদ্ভুত মেয়ের, যে জন্ম থেকেই দেখতে একদম আলাদা, অর্থাৎ তার গায়ের রং পুরোপুরি সবুজ, একেবারে হালকের মতো। এই কারণে তাকে কেউই পছন্দ করে না, এমনকি সে নিজেকেও নিজে পছন্দ করে না। কিন্তু মেয়েটি যখন ধীরে ধীরে বড় হয় তখন সে তার ভেতরে থাকা কিছু বিশেষ ক্ষমতা সম্পর্কে জানতে পারে, যেটার অপব্যবহার করার জন্য তারই কিছু প্রিয় লোক তাকে ধোকা দিয়ে একটা খারাপ কাজ করায়, যেটা মেয়েটা করতে চায়নি। এখন মেয়েটাকে ধোকা দেয় কে, আর ওই খারাপ কাজের পরিবর্তে মেয়েটা ওদের সাথে কি কি করে জানার জন্য আপনাদের দেখতে হবে এই মুভি। মুভিটার I M D B rating seven point four out of ten. আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই মুভিগুলো সবগুলো ডাউনলোড করে দেখতে চান তাহলে চলে যেতে হবে আমাদের বায়োতে থাকা টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ওখানে গিয়ে মুভিগুলোর নাম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।